এলইডি প্রজেকশন হেডলাইট, ফগ ল্যাম্পের এবং সামনের গ্রিলও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন আছে এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু বাবু ভাই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটির সাথে।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম সাইডে আদিবা কার সেন্টার। আর আজ আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার ফ্রেশ কন্ডিশনের সেভেন সিটার টয়োটা এক্স নোয়া। এই গাড়ি কিন্তু ক্যাপ্টেন সিটের ব্যবহার করা হয়েছে এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায়, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে গাড়ির টাকা দিতে হবে না ভাই। ভিডিওটা না টাইনা শেষ পর্যন্ত দেখেন, ইনশাআল্লাহ পছন্দ হবে। দুই হাজার এগারো মডেল, ষোলো রেজিস্ট্রেশন ইয়ার, ব্যবহার করা হয়েছে এলইডি প্রজেকশন হেডলাইট, ফগ ল্যাম্পের এবং সামনের গ্রিলও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো চ উনিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু বাবু ভাই গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় কিন্তু আপনারা পেয়ে যাবেন এই গাড়িটির সাথে। চারটা চাকা অ্যালোরিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। ইভেন গাড়ির সাথে অরিজিনাল রেইন শিটগুলো কিন্তু এখন পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে। ভিতরে কন্ডিশন দেখেন, প্রত্যেকটা ডোরের পার্টিশন অরিজিনাল কালারের ভিতরে পাবেন। ভিতরে কন্ডিশন মাশাআল্লাহ কিন্তু অ্যাজ it is অবস্থা আছে, মানে এই গাড়ির কোনো মডিফিকেশন বলতে কিছু করা হয় নাই। ভিতরে কন্ডিশন দেখেন যে ক্যাপ্টেন সিট, কিন্তু ক্যাপ্টেন সিটের গাড়ি মাশাআল্লাহ সিলিং এর কন্ডিশন একদম ফ্রেশ অবস্থায় আছে, ফুললি টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায়। এই পিলারের ইগুলো দেখেন, প্রত্যেকটা স্টিকার কিন্তু এখন পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। আর পিলারের স্টিকার থাকলে এই সাইডের কালারগুলো আপনারা দেখে বুঝতে পারবেন যে এটা কখনোই কিন্তু অ্যাক্সিডেন্ট ফেস করে নাই, মাশাআল্লাহ একদম টিপটপ অবস্থায়। সাইড গ্লাসগুলো, পকেট গ্লাসগুলো প্রত্যেকটাই কিন্তু টয়োটার অরিজিনাল গ্লাস কিন্তু আছে। আর চাকার গ্রিপ দেখেন যে চাকাও লং টাইম ব্যবহার করা যাবে। ব্যাকলাইটগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। ঢাক এটা কিন্তু দুই হাজার এগারো মডেল মেনশন করা আছে, এটা কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার। বাংলাদেশের লোকালটা কিন্তু টান দিলে কিন্তু ছিঁড়ে যাবে, এটা কিন্তু ছিঁড়বে না। স্পয়লারের ব্যবহার করা হয়েছে, গ্রেটিং স্টিকারের ব্যবহার করা হয়েছে, অরিজিনাল টয়োটার স্টিকারের ব্যবহার রয়েছে। তো মাশাআল্লাহ পিছনের শেপও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাচ্ছেন। আর পিছনে কিন্তু নব্বই লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। আর নোয়া গাড়ি কিনলে সবসময় সাইডের পার্টিশনগুলো দেখবেন, বিটগুলো দেখবেন, তাইলে কিন্তু আর আপনারা প্রতারিত হবেন না বা ঠকবেন না। একদম অরিজিনাল ফিনিশিং আছে, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, স্বচ্ছ অবস্থায় দেখা যাচ্ছে। সিলিংও কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন। ডান সাইডের ব্যাকলাইটও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, দুইটা বাম্পার ব্যবহার করা রয়েছে গাড়িটিতে। আর ডান সাইডের বডিতেও মাশাআল্লাহ কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু পাবেন না। আর ভিতরে কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ এই সাইডেও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে, দুইটা জাপানিজ স্টিকারই অক্ষত অবস্থা আছে এবং বডির কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল কালারের ভিতরে পাবেন। এবার সামনের শেপের কথা যদি বলি, যে ড্যাশবোর্ডের কন্ডিশনটা একটু দেখেন, যে ড্যাশবোর্ডের কন্ডিশন কিন্তু মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থায় আছে, সিলিং সহকারে, অটো ট্রান্সমিশন, সফট এসি সহকারে কমপ্লিটলি রেডি অবস্থায় পাবেন। চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। দেন বনেটের অরিজিনাল জাপানিজ স্টিকার, টিনের মতন মনে হয় বাবু ভাই, টিন বডি না, এটা অরিজিনাল কালার কিন্তু, এগুলো অরিজিনাল কালার।
একদম তিন। জি,
আচ্ছা এই মার্সেলের কালার দেখেন, এটা কি ডুপ্লিকেট না অরিজিনাল?
এই দেখেন, এই অরিজিনাল পেস্টিং, জাপানিজ পেস্টিং, এই দেখেন অরিজিনাল জাপানিজ পেস্টিং। গাড়ির সাথে দুই হাজার C C V V T I engine, original C V T gear এবং নব্বই লিটার সিএনজি কনভার্সন করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টস আপ টু ডেট অবস্থায় রয়েছে। মডেল ইয়ার দুই হাজার এগারো, দুই হাজার ষোলো রেজিস্ট্রেশন, টয়োটা এক্স নোয়া আর কমপ্লিটলি রেডি অবস্থায় আমাদের কাছে পাবেন এই গাড়িটি মাত্র বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে দাম কমানোর সুযোগ রয়েছে, তবে সেই ক্ষেত্রে প্র্যাকটিক্যালি আসতে হবে, দেখতে হবে গাড়ি। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।